গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বড়সড় সাফল্য পেল অমরপুর বন দপ্তর। অবৈধ কাঠ বোঝাই একটি ম্যাক্সি ট্রাক গাড়ি আটক করল অমরপুর বন দপ্তরের কর্মীরা। বন দপ্তরের অফিসার প্রণজিৎ দেবনাথের নেতৃত্বে গতকাল গভীর রাতে অমরপুর শান্তির বাজার সড়কের বর্মাটিলা এলাকা থেকে অবৈধভাবে কাঠ বোঝাই করা গাড়িটিকে আটক করে থাকছড়া ক্যাম্পে নিয়ে আসে বনকর্মীরা। এদিকে প্রতি রাতে চেলাগাং থেকে শান্তির বাজারের উদ্দেশ্যে প্রচুর পরিমাণে বনের বহু মূল্যবান গাছ কেটে বনদস্যুরা নিয়ে যাওয়ার খবর রয়েছে বন দপ্তরের কাছে। সে মোতাবেক গতকাল গভীর রাতে অভিযানটি চালানো হয় বলে জানান এফপিও অফিসার প্রণজিৎ দেবনাথ। তিনি আরও জানান, গাড়িতে থাকা অবৈধ কাঠগুলোর বাজার মূল্য দেড় থেকে দুই লাখ টাকা হবে বলে অনুমান করা যাচ্ছে।
রাত তখন প্রায় আটটা বাজে, যে বর্মাটিলার থেকে একটা লুটেড গাড়ি সন টিম্বার এটা নিয়ে শান্তিবাজার যাবে। তখন আমি আমার সহকর্মীকে নিয়ে আমরা তখন এমবুশ পাতি বর্মাটিলাতে। তখন আমাদের খবর পেয়ে গাড়িটা শান্তিবাজার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরা তাকে পেছন থেকে ধাওয়া করে আমরা এটা ধরি। ধরার পরে ড্রাইভার ওইখান থেকে পালিয়ে যায়। আমরা তৎক্ষণিক গাড়িটাকে নিয়ে অমরপুর এফপিও ক্যাম্পে নিয়ে আসি।
স্যার, মানে কত ফুট মাল হবে, বর্তমান তার বাজার মূল্য কত হতে পারে?
এখানে প্রায় দুই কাম হবে, বাজার মূল্য দেড় থেকে দুই লাখ টাকার হবে এখানে।